শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে গতকাল শনিবার গাজীপুরে দিনভর বিক্ষোভ ও সমাবেশ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। বিক্ষোভ চলাকালে মহানগর পুলিশ কমিশনার দায়িত্বে অবহেলার কথা স্বীকার করে ক্ষমা চান। শুক্রবার রাতে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় সদর থানার অফিসার ইনচার্জকে প্রত্যাহার করা হয়েছে এবং ষোলো জনকে আটক করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে একদিনের মধ্যে হামলাকারীদের গ্রেপ্তারের আশ্বাসের পর ক্ষুব্ধ শিক্ষার্থীরা তাদের বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করেন। কিন্তু এরপর সন্ধ্যায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দুর্বৃত্তদের গুলিতে মোবাশ্বের হোসেন নামে এক শিক্ষার্থী আহত হন। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য ও ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা গুলি ছুড়ে দ্রুত পালিয়ে যায়। আহত মোবাশ্বেরকে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় এবং রাত এগারোটার দিকে তার অস্ত্রোপচারের প্রস্তুতি চলছিল। শুক্রবার রাতের হামলায় আহত সাতজন Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তাদের মধ্যে কাশেম নামে একজনের অবস্থা আশঙ্কাজনক এবং তিনি নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ আছেন। অন্য আহতরা হলেন ইয়াকুব, শুভ শাহরিয়ার, গৌরব ঘোষ, আব্দুর রহমান ইমন, সাব্বির খান হিমেল ও কাজী ওমর হামজা। গতকাল সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা আহতদের দেখতে হাসপাতালে যান এবং হামলাকারীদের চিহ্নিত করে বিচারের আশ্বাস দেন। পুলিশ কমিশনার হামলার ঘটনায় পুলিশের ব্যর্থতা স্বীকার করে ওসিকে প্রত্যাহারের ঘোষণা দেন এবং দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেন।